মাত্র 4টি অধ্যায় করে তুমি কিন্তু 100% কমন পেয়ে যেতে পারো তোমার উচ্চতর গণিত দ্বিতীয় পত্র ক্রিয়েটিভ বা সৃজনশীল অংশতে। কি বিশ্বাস হচ্ছে না? আচ্ছা, সো চলো আমরা আমাদের আজকের suggestions ক্লাস শুরু করি। আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি 2025 ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং অনেক মনোযোগ দিয়ে তোমাদের পড়াশোনা করছো। সো তোমরা যারা শেষ মুহূর্তের প্রস্তুতিতে একটু চিন্তা ভাবনা করছো যে আমি এখন একটু গুছিয়ে পড়াশোনা করব কিংবা সবকটা চ্যাপ্টার না পড়ে কিছু সিলেক্টিভ চ্যাপ্টার পড়বো যেখান থেকে হচ্ছে আমার কমন পড়ার চান্স অনেক বেশি, তোমাদের জন্য কিন্তু আজকে আমাদের এই suggestions ক্লাস। সো আমরা আমাদের আজকের এই ক্লাসে কোন কোন চ্যাপ্টার তোমার এইচএসসি 25 বা আমার আপকামিং যে বোর্ড এক্সাম আছে সেটার জন্য খুব বেশি ইম্পর্টেন্ট, সেই চ্যাপ্টারগুলো নিয়ে একটু পড়াশোনা করবো। সো চলো দেরি না করে আমাদের আজকে suggestions ক্লাস শুরু করি। দেখো, তোমাদের উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের প্রশ্নের প্যাটার্নটা কি থাকে? এখানে দুইটা বিভাগ থাকবে, একটা হচ্ছে ক বিভাগ আর একটা হচ্ছে খ বিভাগ। ক বিভাগে কি থাকে ভাইয়া? ক বিভাগে থাকে হচ্ছে তোমার বীজগণিত ও ত্রিকোণমিতি, আর খ বিভাগে থাকে হচ্ছে তোমার জ্যামিতি আর হচ্ছে বলবিদ্যা যেটা সেটা। তার মানে ক বিভাগে তোমার কোন কোন চ্যাপ্টারগুলো আছে ভাইয়া দেখো তো, ক বিভাগে আছে হচ্ছে তোমার জটিল সংখ্যা মানে হচ্ছে চ্যাপ্টার 3, তারপর তুমি পাবা বহুপদী যে চ্যাপ্টারটা আছে মানে 4th chapter, তারপর তুমি পাবা হচ্ছে ত্রিকোণমিতি বা বিপরীত ত্রিকোণমিতিক যে চ্যাপ্টারটা আছে মানে 7 চ্যাপ্টার, এই তিনটা চ্যাপ্টার হচ্ছে তোমার ক বিভাগে। আচ্ছা, তারপর ধরো আমি একটু কালারটা চেঞ্জ করে নেই। আচ্ছা, তারপর তুমি যে কনিক্স, তারপর হচ্ছে তোমার স্থিতিবিদ্যা, তারপর হচ্ছে সমতলে বস্তু কণার গতি, এই তিনটে চ্যাপ্টার হচ্ছে তোমার খ বিভাগের অন্তর্ভুক্ত। প্রত্যেকটা বিভাগ থেকে 4টা করে টোটাল কয়টা কোশ্চেন আসবে? 8টা কোশ্চেন আসবে, এবং তোমাকে কয়টা আনসার করতে হবে? মাত্র 5টা। আচ্ছা, বাট এখানে একটা রুলস আছে। রুলসটা কি? যে তুমি প্রত্যেকটা বিভাগ থেকে মিনিমাম 2টা এবং ম্যাক্সিমাম 3টা কোশ্চেন অ্যান্সার করতে পারবা। ব্যাপারটা এমন না যে ধরো তুমি একটা বিভাগ থেকে 4টা কোশ্চেন অ্যান্সার করলো আর একটা বিভাগ থেকে তুমি একটা কোশ্চেন অ্যান্সার করবে, এটা কিন্তু করা যাবে না। সো তুমি যদি এটা ভাবো যে তুমি ক বিভাগ খুব ভালো করে পড়ে যাবা, সেখান থেকে তুমি 4টাতে 4টা অ্যান্সার করে ফেলবা আর খ বিভাগ থেকে মাত্র একটা কোশ্চেন অ্যান্সার করবা, তাহলে কিন্তু তুমি পারবা না। আচ্ছা, সো তাহলে ভাই এখন কি করতে হবে? চলো, যেহেতু হচ্ছে আমরা একদম suggestion ক্লাস নিয়ে চলে আসছি, সো আমরা হচ্ছে তোমাকে এইটুক এনশিওর করবো যে তুমি যদি এই চ্যাপ্টারগুলো এখন পড়ে যাও তাহলে কিন্তু তুমি মোটামুটি সৃজনশীল অংশে 100% মার্কস পেয়ে যেতে পারো। দেখো আমি হচ্ছে তোমাকে মোটামুটি, সো দেখো আমাদের যে চ্যাপ্টারগুলো আছে এখান থেকে ভাই তোমাকে 4টা চ্যাপ্টার সিলেক্ট করে দিই। আমাদের প্রথম যে ক বিভাগ ছিল সেখানে কি কি ছিল ভাইয়া বলতো? জটিল সংখ্যা, বহুপদী আর হচ্ছে বিপরীত ত্রিকোণমিতি বা ইনভার্স ত্রিকোণমিতি যে চ্যাপ্টারটা আছে সেটা। তো কোশ্চেনের প্যাটার্নটা একটু বলি। সাধারণত জটিল সংখ্যা থেকে একটা কোশ্চেন আসে, বহুপদী থেকে একটা কোশ্চেন আসে, বিপরীত ত্রিকোণমিতি থেকে একটা কোশ্চেন আসে, ইন্ডিভিজুয়াল এ হচ্ছে 3টা। কখনো কখনো বহুপদী আর ত্রিকোণমিতি মিক্স আপ করে একটা কোশ্চেন আসে, কখনো কখনো জটিল সংখ্যা আর বহুপদী মিলে একটা কোশ্চেন আসতে পারে।
সো তুমি যদি এখন মাত্র এই দুইটা চ্যাপ্টার একটু ভালো করে পড়ো ক বিভাগ থেকে, এই যে বহুপদী ও বহুপদী সমীকরণ এই চ্যাপ্টারটা, আর হচ্ছে বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন বা ইনভার্স ত্রিকোণমিতি এই চ্যাপ্টারটা যদি তুমি পড়ো, তাহলে কিন্তু তুমি মোটামুটি ক বিভাগ থেকে তিনটা কোশ্চেনের অ্যান্সার করতে পারছো। কিভাবে? জটিল সংখ্যা থেকে একটা কোশ্চেন আসলো, ওকে, সো তুমি এটা ছেড়ে দিতে পারো। বহুপদী থেকে একটা মাস্ট আসবে, ত্রিকোণমিতি থেকে বা ইনভার্স ত্রিকোণমিতি থেকে একটা মাস্ট কোশ্চেন আসবে, ঠিক আছে? আচ্ছা, তো যদি এই দুইটা থেকে একটা করে আসে তাহলে কত হলো? দুইটা। আর তোমার এখান থেকে একটা কোশ্চেন অ্যান্সার করা লাগবে যদি তুমি ক বিভাগ থেকে তিনটা কোশ্চেন অ্যান্সার করতে চাও। তো দেখা যায় যে ম্যাক্সিমাম টাইমে বহুপদী আর ইনভার্স ত্রিকোণমিতি কম্বাইন করে আরেকটা কোশ্চেন চলে আসে, ঠিক আছে? সো তাহলে তোমার তিনটা কোশ্চেন হয়ে গেল। আচ্ছা, সো কেউ যদি চাও জটিল, তুমি বহুপদী না পড়ে জটিল সংখ্যা পড়বা, তুমি সেটাও করতে পারো, কিন্তু আমার suggestion থাকবে ভাইয়া ইনভার্স ত্রিকোণমিতি এই চ্যাপ্টারটাকে এখন স্কিপ করো না, কারণ এটা খুব ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার এবং খুব মজার একটা চ্যাপ্টার। সো I hope তোমরা হচ্ছে এই দুইটা চ্যাপ্টারের মধ্যে ভাইস ভার্সা করতে পারো, কিন্তু ইনভার্স ত্রিকোণমিতি যে চ্যাপ্টারটা আছে এটাকে তুমি মাস্ট তোমার সিলেবাসের মধ্যে রাখবা, মানে তোমার রিভিশনের মধ্যে রাখবা, ওকে? আচ্ছা, তো চলো হচ্ছে আমরা আমাদের খ বিভাগে চলে যাই। তো খ বিভাগে কি ছিল ভাইয়া? খ বিভাগে ছিল হচ্ছে তোমার জ্যামিতি এবং বলবিদ্যা, ঠিক আছে? সো জ্যামিতি পোর্শন থেকে আসে হচ্ছে কনিক্স, আর বলবিদ্যা থেকে আসে তো তোমার স্থিতিবিদ্যা, এটা হচ্ছে গতি, যেটা সমতল বস্তুকণার গতি এটা। আচ্ছা, সো এখান থেকে ভাইয়া তোমাকে যদি হচ্ছে একটু suggestion টাইপের মতো করে বলি, এখান থেকে কনিক্স যে চ্যাপ্টারটা আছে মানে চ্যাপ্টার 6, এটা হচ্ছে তুমি মাস্ট পড়ে ফেলবা, ঠিক আছে? এখান থেকে একটা কোশ্চেন মাস্ট আসবে। তারপর তুমি চাইলে এখান থেকে স্থিতিবিদ্যা পড়ে ফেলতে পারো, এখান থেকে হচ্ছে তোমার একটা কোশ্চেন মাস্ট আসবে। তো তোমার ক বিভাগ থেকে তিনটা আর খ বিভাগ থেকে দুইটা, এটা কিন্তু হয়ে যাচ্ছে 3 2 5। আচ্ছা, খ বিভাগের কোশ্চেন প্যাটার্নটা একটু তোমাকে বলি। কনিক্স থেকে একটা আসবে বা কনিক্স থেকে সাধারণত একটা আসে ইন্ডিভিজুয়াল, স্থিতিবিদ্যা থেকে একটা ইন্ডিভিজুয়াল আসে, আর হচ্ছে তোমার সমতলের বস্তুকণার গতি কিংবা গতিবিধি, এখান থেকে তোমার একটা ইন্ডিভিজুয়াল আসে। সো মাঝে মাঝে হচ্ছে তোমার স্থিতিবিদ্যা আর হচ্ছে সমতলের বস্তুকণার গতি, এই দুটো কম্বাইন করে একটা কোশ্চেন আসে। সো তুমি যদি চাও এখানে স্থিতিবিদ্যাকে স্কিপ করে তুমি যদি চাই গতিবিদ্যাটাকেও তোমার সিলেবাসে বা তোমার suggestions ভিডিওতে অথবা তোমার হচ্ছে রিভিশনের টাইমে তুমি এটাকে রাখতে পারো, ঠিক আছে? সো এই ছিল ভাই আজকের ক্লাস। এখন তোমাদের মনে একটা কোশ্চেন জাগতে পারে যে ভাই আমি না হয় চারটা চ্যাপ্টার বুঝলাম যে এই চারটা চ্যাপ্টার পড়লে আমার হচ্ছে মোটামুটি সিলেবাস কমপ্লিট হয়ে যাচ্ছে, কিন্তু এই চারটা চ্যাপ্টারের মধ্যে আমি কী কী পড়বো? সো তোমাদের টপিক বেসড পূর্ণাঙ্গ suggestions ক্লাস নিয়ে, প্রত্যেকটা চ্যাপ্টারে টপিক বেসড ক্লাস নিয়ে আমরা I education কিন্তু তোমাদের পাশেই আছে। তোমরা চাইলে হচ্ছে আমাদের ইউটিউব, আমাদের ফেসবুক পেজ, আমাদের গ্রুপগুলোতে চোখ রাখতে পারো। প্রত্যেকটা চ্যাপ্টারের উপর টপিক বেসড বিশ্লেষণ বা টপিক বেসড suggestions ক্লাস নিয়ে আমরা তোমাদের সাথেই আছি।